5ই আগস্ট নিয়ে সরকার সতর্ক, নিরাপত্তার সংকট নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। কেন এই ধরনের কথা উনি বললেন? 5ই আগস্ট মানে আগামীকালে কথা বলছেন। এই কথা ওনাকে বলতে হলো এই জন্য যে এখন 5ই আগস্টকে কেন্দ্র করে অ্যাকচুয়ালি 3 থেকে 5 আমার হিসাবে বাংলাদেশের রাজনীতির জন্য সবচেয়ে খারাপ সময় একটা, সবচেয়ে যেটাকে বলে যে যে কোনো কিছু ঘটতে পারে যে কোনো সময়, দাঙ্গা হামাঙ্গা লেগে যেতে পারে থেকে শুরু করে সরকার বদল পর্যন্ত চরমতম দাঙ্গা রাস্তায় এক্সট্রিম একটা বিশৃঙ্খল অবস্থা, সবকিছু ঘটার সম্ভাবনা আছে বলে আমি মনে করি, বিশেষ করে এই পুরো আগস্ট মাসটা। সেই হিসাবে উনি শঙ্কা করে এই কথাটা বলতেছেন। এর পিছনে আরেকটা কারণ আছে, যেমন কিছুদিন আগে প্রকাশ্যে আওয়ামী লীগের লোকরা নাকি ট্রেনিং পাচ্ছে, মিলিটারি ট্রেনিং, এক মেজর ট্রেনার হিসেবে কাজ করছে। নিশ্চয়ই মেজর একা নয়, আমি যতটুকু জানি পিছনে অন্তত 8 জন ব্রিগেডিয়ার আছে। কেউ কেউ বলছে ওদের সাথে ওয়াকারের সম্পর্ক আছে। এটা হলো একটা সমস্যা। আমি আবার বলছিলাম যে এই যে গ্রুপটা আওয়ামী লীগের সাথে আসতেছে, এটা শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ আর্মির সেকশন যারা হাসিনার আমলে প্রত্যাখ্যাত, মানে হাসিনার আমলে ছিল বলে এই আমলে প্রত্যাখ্যাত, কোনো ঘর টিকে আছে ভিতরে ঘাপটি মেরে এই সেকশনটা। আর প্লাস ইংলিশের সাথে সম্পর্ক হয়েছে এখন আমাদের ইন্ডিয়ানদের, মানে রয়ের সম্পর্কটা হয়েছে এখন, তিনি ওখানকার একটা সার্টিফিকেট পেয়েছেন, ফলে উনি একটা পক্ষ, উনি এখন ডিকটেট করছেন বিএনপির উপরে। বিএনপি কি করবে তা ইউনূস সাহেবের হাতে বাধা পড়ছে। তাহলে একটা পক্ষ হলো ইউনূস সাহেব, যার সাথে ইন্ডিয়ার সম্পর্ক আছে, বিএনপি কে বলতেছে তুমি ছোট ভাই হও, এই হলো একটা পক্ষ। সে এবার এনসিপি কে নিতে চায়, আবার নিতে পারে না, অথবা আসতে চায় না, অথবা এনসিপি দুই ভাগ হয়ে হয়তো এক ভাগ আসবে, এই ধরনের একটা অবস্থা হয়ে আছে। আর মাঝখানে অন্যান্য পার্টিগুলো যেগুলো আছে, জামাত বা হাত পাকা ওয়ালারা, তারাও এগুলো সবই বিরোধী, ফলে তাদেরও একটা পক্ষ আছে। এই সব কিছু মিললে কে যে কোথায় কোন পক্ষে যাবে, যে কোনো সময় যে কোনো পক্ষে চলে যেতে পারে এবং বাইরে বেরিয়েও পড়তে পারে। অনেককে চরম নিদর্শন, রাস্তায় মারামারি ফাটাফাটি দাঙ্গা শুরু করে দিতে পারে। এই ভয় আছে আসলে বাংলাদেশে। বিশেষ করে আওয়ামী লীগের ট্রেনিং এর খবরটা পাওয়ার পরে সবাই এটা হচ্ছে। আচ্ছা, আওয়ামী লীগের প্রসঙ্গে একটা কথা পরিষ্কার করে দেওয়া দরকার। যদি আমি বললাম যে আসলে র বা ইন্ডিয়ান পজিশনটা হলো ইউনূস সাহেবের পক্ষে চলে গেছে, সে তারেকের কাছ থেকে কেড়ে নিয়েছে এজেন্সিটা, জানো বা ইউনূস সাহেব, অবস্থাটা এরকম হয়ে গেছে। আর তাইলে এখন হাসিনা কোথায় আছে? এই সম্পর্কে শোনা যাচ্ছে যে হাসিনাকে ছেড়ে দিতে হবে, মানে এটা খরচের খাতায় লিখে দিতে হবে বলে ইউনূস সাহেব ডিল করছে ইন্ডিয়ার সাথে। ফলে শোনা যাচ্ছে যে হাসিনা বাদে যত আওয়ামী লীগের লিডার আছে বড়, নানক কাদের সহ সবগুলো এটা হ্যান্ড ওভার করে দেওয়া হবে বাংলাদেশের হাতে। আর হাসিনাকে দিবে কিনা ওটা তার চয়েস, কিন্তু হাসিনাকে রাখতে পারবে না তার দেশে, থার্ড দেশে তাকে চলে যেতে দিতে পারে। অনেকটা আমি বলেছিলাম যে কাদের সিদ্দিকী শেখ মুজিব মরে যাওয়ার পরে যেভাবে ইন্ডিয়া গিয়ে ইন্ডিয়া থেকে ট্রেনিং আর অস্ত্র নিয়ে বাংলাদেশের ট্রেনের লাইন উঠানো শুরু করছিল, পরবর্তীকালে 6 মাসের মধ্যে পুরা কাদেরিয়া বাহিনীকে জিয়াউর রহমান হাতে ফেরত দিয়ে দেওয়া হয়েছিল। সেই রকম ভাবে ইন্ডিয়া এগুলো ফেরত দিতে ওস্তাদ। কিন্তু আর একটা মনে করে দিই আপনাদেরকে, এই যে পাহাড়িরা, এদেরকেও ডেকে নিয়ে গেছিল কিন্তু 75 সালে বুলায় বালায়, আসো ট্রেনিং দিব, অস্ত্র দিব, টাকা পয়সা দিব। এই বুলা বালায় নিয়ে গিয়ে তাদের তো কিছুই হয় নাই। 97 সালে গিয়ে হাসিনার আমলে ওদেরকে ফেরত দিয়ে দিচ্ছে। এর বোঝা আর বইতে রাজি না তারা। সো ইন্ডিয়ার ফেরত দিয়ে দেওয়া, খেতায় দেওয়া, এগুলোর অভ্যাস হচ্ছে। সো মনে করা হচ্ছে যে এই চুক্তিটা ওর পার্ট, কিন্তু হাসিনা কি তারা ছেড়ে দিবে? সে কি শেষ চেষ্টা করবে না? এই জন্য আসছে এই ট্রেনিং এর প্রসঙ্গটা। হাসিনাপন্থী কিছু লোক তো আর্মি রয়ে গেছে, সেই অংশটা তারা কিছু একটা করে বসতে পারে যে কোনো সময়, তার হুমকিও তারা দিচ্ছে কন্টিনিউয়াস ফেসবুকে বা অন্যান্য জায়গায়। এই সব কিছু মিলে বাংলাদেশে একটা অস্থির অবস্থাটা এখন হয়ে আছে বলে সবাই মনে করছে। এর উপর আবার এই যে বললাম কালকে 5 তারিখ, কিন্তু কালকে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে কোনো ন্যূনতম ঐক্য নাই। জুলাই সনদ একা ইউনূস সাহেব লিখতেছে, আসলে সোজা কথা বললে পরে, যার ভিতরে আর একটা সেকেন্ড পার্টি ইউনূস সাহেবের ড্রাফটের সঙ্গে একমত, এরকম কোনো পার্টি নেই। তো এই অবস্থায় 5ই আগস্ট ঘটতে যাচ্ছে বা হোল আগস্ট মাসটা পার হতে হবে আমাদেরকে। এই জন্য এই আশঙ্কাটাকে কাটানোর জন্য আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে আশঙ্কার কোনো কারণ নাই, আমরা যথেষ্ট তৈরি হয়ে আছি, আমাদের চারিদিকে খোঁজখবর রাখা হচ্ছে, আমাদের ইন্টেলিজেন্স খুব তৎপর আছে। সো এটা একটা আশ্বস্ত করার মতো বাক্য, কিন্তু অ্যাকচুয়ালি কি হবে এটা হয়তো কালকে থেকে বোঝা যাবে, শুরু হয়ে যাবে। যতদিন আগস্ট মাস থাকবে ততদিন তো আসলে এটা সন্দেহজনক অবস্থায় আমরা থাকবো। এই, thank you.